প্র্যাঙ্কিং টিম পুরো এলোমেলো হয়ে গিয়েছে শুধুমাত্র একটি মানুষের কারণে। সে গোপনে প্রত্যেকটি টিম মেম্বারের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, সেটা আর কেউ নয় শায়লা সাথী। সাথী গোপনে প্র্যাঙ্কিং টিমের ভিতরে এমন এমন অন্যায় করে বেড়াচ্ছে, সেই অন্যায়ের প্রতিবাদ আরোহী এবং কি তামিম সরাসরি করেছেন। আরোহী বলেন যে তার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, আর সে আমাকে দেখে অনেক জেলাস ফিল করে এবং কি অনেক হিংসা করে, সে কারো ভালো দেখতে পারে না। টিমের মাঝে আমি যেহেতু অনেক ভালো কাজ করতেছি, সেটা সাথীর কোনোভাবেই সহ্য হচ্ছে না। প্র্যাঙ্কিং টিম থেকে আমাকে বাদ দেওয়ার জন্য যত রকমের ষড়যন্ত্র করা লাগে সব রকমের চেষ্টা করেছেন শায়লা সাথী। সাথীর এই কর্মের কারণে কিছুদিন আগে এক শুটিং স্পটে আমি তাকে প্রশ্ন করেছিলাম যে তুমি আমার নামে কেন এই মিথ্যে দোষগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়াইতেছ। তখন সে জায়গার ভিতরেও সাথী আমার সাথে উল্টাপাল্টা কথা বলে। তখন আমার এতটাই রাগ উঠে যায় তার কথা শুনে ডিরেক্টলি শুটিং স্পটে তাকে আমি জুতা পিটা করি, কিন্তু এরপরও তার কোনোভাবেই শিক্ষা হয়নি। অন্যদিকে তামিম বলে যে শায়লা সাথী আর্থিক সচিবের গাড়িতে যতবার উঠেছেন, আমার মনে হয় যে আর্থিক সচিবের ওয়াইফও তার গাড়িতে এতবার ওঠেনি। এই বিষয়টি আমি প্রথমে হালকাভাবে নিয়েছিলাম, কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখি যে ঘটনা অন্যরকম। তো সেই কারণে আমি আর কোনোদিন সজীবের গাড়িতে আর উঠিনি। তো গাইস, আরোহী মিম শায়লা সাথীর বিষয়ে কি বলে সেটা একটু আমরা শুনে আসি।
ইভেন সে আমাকেও টিম থেকে বের করার জন্য অনেক ধরনের পায়তারা করছে, অনেক ধরনের পলিটিক্স করছে, বাট আনফরচুনেটলি সে আমাকে বের করতে পারে নাই।
প্রিয় দর্শক, আপনারা তো শুনতে পারলেন আরোহী মিম শায়লা সাথীর বিষয়ে কি বলেছে। সাথী আরোহীকে প্র্যাঙ্কিং থেকে বের করে দেওয়ার এত চেষ্টা করার পরেও কেন বের করতে পারল না, ওই বিষয়টিও আমরা আরোহীর মুখ থেকে শুনে আসি।
কারণ আমার অবস্থান তো এত মানে খুব ই না যে নর্মাল না যে আমাকে চাইলেই সে বের করতে পারবে। আমার অডিয়েন্স আছে, আমার আমি হচ্ছে গিয়ে কাজ করতেছি, আমার ভিউ ব্যবসা দিতেছি, সো আমাকে বের করাটা তো ইজি না।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার কি মনে হয়েছে এখানে আসলে মেইন দোষী কে হতে পারে? অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।